আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ এবং খুবই ইম্পর্টেন্ট হবে। গ্রাইন্ডার মেশিন দিয়ে প্রায় আট ধরনের কাজ করতে পারবেন। আজকে আমরা দেখাচ্ছি কোন কোন ব্লেড ব্যবহার করবেন, কিভাবে ব্যবহার করবেন, কিভাবে ফিটিং করবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করবেন। আর এই গ্রাইন্ডার মেশিনগুলো কিনতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করবেন। প্রথমে গ্রাইন্ডার মেশিন হচ্ছে গাইড বারটা লাগিয়ে নেবেন। গাইড বার লাগানোর পর এখানে একটা স্ক্রু আছে, এটা ভালো করে টাইট দিয়ে দেবেন। Guide guide bar, handle, safety handle ছাড়া, হ্যান্ড গ্লাভস ছাড়া, গগলস ছাড়া, মাস্ক ছাড়া, এগুলো ছাড়া কাজ করলে নিজের বিপদ নিজেই ডেকে আনবেন। যারা হচ্ছে উড পলিশ করে, উড থেকে কিন্তু প্রচুর পরিমাণ ডাস্ট বের হয়, যেগুলো কিন্তু নাকে ঢুকে, কানে ঢুকে, এগুলো থেকে পরবর্তীতে কিন্তু ইনফেকশন হতে পারে। সেই জন্য আপনারা অবশ্যই অবশ্যই মাস্ক ব্যবহার করবেন। আজকে আমরা টোটাল এবং ইনকো দুইটা ব্র্যান্ডের গ্রাইন্ডার আমরা ব্যবহার করব আটটা ডিস্ক ব্যবহার করার জন্য, এবং কোন কাজের কোন ডিস্ক সেটাও আমরা আজকে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে মেটাল গ্রাইন্ডিং ডিস্ক। এটা দিয়ে হচ্ছে আপনার মেটাল পলিশ করে, ওয়েল্ডিং করার পর, তারপরে হচ্ছে আপনার বিভিন্ন রড টড কাটার পর এই ব্লেড দিয়ে হচ্ছে আপনার পলিশের কাজ করে। এটা দিয়ে হচ্ছে আপনার মেটাল পলিশ করে। এটা হচ্ছে সাতশো দশ ওয়াট, আর আগের যেটা দেখাইছি আমরা ইনকো, সেটা হচ্ছে আপনার সাতশো পঞ্চাশ ওয়াটের। তো প্রথমে আমি গ্রাইন্ডার ডিস্কটা বসাচ্ছি। এটা বসানো খুবই ইজি। এটা কিন্তু প্রথম গ্রাইন্ডার গ্রাইন্ডারের উপরে যে হুইল থাকে এটা খুলতে হবে। খুললে তারপরে হচ্ছে সঠিকভাবে হুইলটাকে একটু উল্টিয়ে একটু উঁচা যে জায়গাটা আছে ওই জায়গাটায় একটু উঁচা জায়গাটা বসাতে হবে খুব ভালো করে, এবং এখানে একটা লক আছে, লকে ধরে ভালো করে টাইট দিতে হবে। তারপরে আপনার কাঙ্ক্ষিত যে কাজ আছে সেটা আপনার করতে পারবেন। এটা হচ্ছে আপনার সেন্ডিং ডিস্ক, আর উপরে যেটা লাগানো আছে সেটাকে বলা হচ্ছে বেলক্রো। এগুলো হচ্ছে তিন টাকা চার টাকা পিস। আর সেন্ডিং ডিস্ক যেটা আছে ওইটার প্রাইস হচ্ছে আপনার চল্লিশ টাকা, পঞ্চাশ টাকা, তিরিশ টাকা। তো এটাও লাগানো খুব ইজি। গ্রাইন্ডারের যে দুইটা হুইল লাগানো থাকে গ্রাইন্ডারের মুখে, এটা খুলে তারপরে এইটা নাট সিস্টেম আছে, জাস্ট ঢুকিয়ে দিলেই হবে, আর কিছু করতে হবে না। তারপরে আছে এখানে হচ্ছে আপনার টাইলস কাটারের ব্লেড। টাইলস কাটারটা খুবই জনপ্রিয় টাইলস কাটার জন্য। এটা দিয়ে হচ্ছে আপনারা হচ্ছে খুব নিখুঁতভাবে কাজ করতে পারতেছেন টাইলস কাটার জন্য। তো টাইলস কাটার ব্লেডটা লাগানোর জন্য উপরে একটা রিং থাকে, এই যে একটা সাদা রিং আছে, এই রিংটা ভালো করে সেট আপ করে তারপরে হচ্ছে আগের আগেরটাতে লাগাইছেন এই এই গ্রাইন্ডিং হোলটা উল্টিয়ে, এটা কিন্তু উল্টে লাগবে না, এটা মানে রাইট অপশন যেটা আছে সেইভাবে এটা মানে যেভাবে বসানো থাকে অরিজিনালি গ্রাইন্ডারের সাথে হুইলটা সেভাবেই বসাতে হবে, এটাতে কোনো চেঞ্জ করতে হবে না। আর এটা হচ্ছে টাইলস কাটার জন্য। তারপরে আরেকটা ব্লেড আছে আমাদের কাছে এখানে গ্লাস কাটারের জন্য আছে, তারপরে হচ্ছে আপনার ওয়াল কাটার জন্য আছে, ওয়াল কাটার, টাইলস কাটার, তারপরে হচ্ছে আপনার সবগুলোর ব্লেড ফিটিং প্রায় সিমিলার। এটা হচ্ছে কাটিং ব্লেড। কাটিং ব্লেডটা এইভাবে বসাইতে হবে, যদি আপনি স্টিকার যেদিকে আছে ওইদিকে যদি বসান তাহলে কিন্তু ব্লেড স্লিপ করবে বা অ্যাক্সিডেন্ট হতে পারে। তো এটাও সেম সিস্টেম, এটা বসিয়ে যেভাবে হুইল লাগানো থাকে ঠিক সেইভাবে প্রপারভাবে বসিয়ে আপনি যদি টাইট দেন হয়ে যাবে। এটা দিয়ে কিন্তু হচ্ছে আপনার লোহা কাটে। আর এটা হচ্ছে আপনার পলিশের, এটা দিয়ে হচ্ছে আপনার কাঠ পলিশ করে। তো এটা ফিটিং করতে হলে গ্রাইন্ডার গ্রাইন্ডারের হুইল যেভাবে বসানো থাকে ঠিক উল্টোভাবে এটাকে আবার বসিয়ে তারপরে ভালো করে টাইট দিতে হবে। ভিডিওটা একটু ভালো করে প্রয়োজন হলে বারবার স্লো করে দেখবেন। ভিডিওটা অনেক বড় ছিল, আমি এটা স্পিড বাড়িয়ে একটু লম্বা করে নিছি, কারণ অনেকেই লম্বা ভিডিওতে বিরক্ত বোধ করেন, এই জন্য আমি এটা লম্বা করে নিছি। আর আপনারা যদি চান ভবিষ্যতে আরও না লম্বা ভিডিওই থাকবে, আমি র যেভাবে কাজ করছি সেভাবেই ভিডিও থাকবে, তাহলে ভবিষ্যতে আমি র ভিডিওই রাখবো ইনশাল্লাহ। আর এটা হচ্ছে আপনার ওয়াল কাটার। ওয়াল কাটারের ফিটিংটাও সেম, টাইলস কাটারের ব্লেড যেভাবে বসাইতে হয়, ওয়াল কাটারের ব্লেড, গ্লাস কাটারের ব্লেড ঠিক একইভাবে বসাইতে হয়, এটার মধ্যে কোনো চেঞ্জ নাই। আর এটা হচ্ছে আপনার কাপ ব্রাশ, এটা দিয়ে হচ্ছে আপনার লোহা পরিষ্কার করার জন্য, জং পরিষ্কার করার জন্য। এটা লাগানোর পর এখানে একটা বাইশ নাম্বার একটা ডাল থাকবে, এই ডাল দিয়ে অল্প একটু টাইট দেওয়ার সাথে সাথে এটা কিন্তু টাইট হয়ে যায় এবং এটাতেই লকে ধরে তারপরে কিন্তু টাইট দিতে হবে। আর এটা ডালের নাম্বার বলে দিলাম, এটা হচ্ছে বাইশ নাম্বার, মোটামুটি সবগুলাতেই সিমিলার। তো আশা করি ভিডিওটি আপনাদের সবার ভালো লাগবে এবং উপকারী উপকারী হবে। তো ধন্যবাদ আপনার সবাইকে, নতুন আর একটা ভিডিও নিয়ে আসবেন।